বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্তে দুশো চল্লিশ পরিবারকে নিরাপদে আশ্রয় ফিরিয়ে নিতে নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন। মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি দুপুরের উক্ত সীমান্ত পরিদর্শনকালে তিনি এ নির্দেশ দেন। ডিসি বলেছেন, বান্দরবন মিয়ানমার সীমান্ত মিয়ানমারের অভ্যন্তরীণ চলমান পরিস্থিতির কারণে ছাত্রছাত্রী ও সীমান্তের অতি ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী দুইশো চল্লিশ পরিবারকে নিরাপদে আশ্রয় নিতে নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সীমানাবর্তী স্কুলগুলো বন্ধ ও সবাইকে আতঙ্কিত না হয়ে সজাগ থাকার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানায়, সীমান্ত মিয়ানমারের অভ্যন্তরে সরকারি বাহিনী ও বিদ্রোহী আরকান আর্মির মধ্যে তুমুল লড়াই চলছে। এরই মধ্যে সীমান্তে লাগোয়া দেশটির সরকারি বাহিনীর তমুদ্রু রাইট ক্যাম্প দখল নিয়েছেন বিদ্রোহীরা। বর্তমানে ঢেকুবনিয়া বিজিবি ক্যাম্প দখল নিতে উভয় পক্ষের লড়াই চলছে। তাদের এ সংঘাতে ব্যবহার করা হচ্ছে গুলি ও মর্টার সেল। গোলা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের ঘুমধুম এলাকার বিভিন্ন এলাকায় এসে পড়েছে। গতকাল সোমবার পাঁচই ফেব্রুয়ারি দুপুরে নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের জলপাইতলি এলাকায় এক বাংলাদেশি নারীসহ দুজন নিহত ও আহত হয়েছেন অন্তত তিনজন। দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিজিবি একশো তেরো জন সদস্য বাংলাদেশে পালিয়ে এসেছেন। এ অবস্থায় সীমান্তে বসবাসকারী বাংলাদেশিদের নিরাপদে আশ্রয় নিতে উত্তর ঘুমধুম সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সোমবার রাত থেকে ঘুমধুমের কনকপাড়া, জলপাইতলি ও ভাজাবনিয়া এলাকার বাসিন্দারা ওই আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে।